তো GPA five যাদের আসছে তোমাদেরকে কংগ্রেচুলেশনস। অবশ্যই তোমাদেরকে এই জিনিসটা অ্যাপ্রিসিয়েট করার মতো একটা জিনিস। একদম ক্লাস ওয়ান থেকে একদম ক্লাস টেন পর্যন্ত তোমরা দশ বছর পরিশ্রম করে, বলা চলে এই দশ বছরের সাধনা তোমরা এই GPA five দিয়ে কমপ্লিট করলা। ফার্স্ট অফ অল তোমাদেরকে কংগ্রেচুলেশনস। কিন্তু ভাই কিছুক্ষণ আগেই তোমাকে আমি দেখাইলাম যে এসএসসি তে যেই পরিমাণ প্লাস থাকে এইচএসসি তে তার হাফ হয়ে যায়। Chances are fifty fifty chance আছে তুমি প্রবাবলি এইচএসসি তে গিয়ে তোমার GPA five টুকু রাখতে পারবা না, ঠিক আছে? সো ওই যারা GPA ফাইভটা মিস করে, তুমি যাতে ওদের একজন না হোক, সেটা হওয়ার জন্য তুমি কি কি করতে পারো আমি তোমাদেরকে এক নম্বরে বলে দিই। এক নম্বর জিনিস হচ্ছে রেজাল্টের আগে পর্যন্ত ইনাফ চিল হয়েছে, ওকে, ইনাফ চিল হয়েছে। এখন একটু চিল করা অফ করে দাও, ঠিক আছে? এখন চিল করা চিল করাটা একটু অফ করে দিয়ে এখন একটু get to know H S C thing, basic একটা আইডিয়া নেওয়া শুরু করে দাও এইচএসসি নিয়ে। কোন কোন বইগুলা আমি এক এক করে এখানে লিখে দিচ্ছি। এক নম্বরে দেখো তোমার কি কি বই কিনা দরকার এইচএসসির জন্য, ওই যে আমাদের Hulkenstein HSC চ্যানেলে সবকিছু পাওয়া যাবে গাইডলাইন্স। দুই নম্বরে দেখো যে ওই বইগুলোর সাথে কি কি সহায়ক বই দরকার। তিন নম্বরে ভালো মেন্টর খোঁজা শুরু করে দাও। তুমি যদি এইচএসসি লাইফে মেন্টর ছাড়া আগাও তাহলে দেখা যাবে একটা জিনিস শিখতে তোমার যদি দুই ঘন্টা লাগে মেন্টর ছাড়া, মেন্টর সহ তুমি শিখতে পারবে এক ঘন্টায় কিংবা থার্টি মিনিটে। এক নাম্বার, যাদের GPA five আসছে তোমরা রেজাল্ট পর্যন্ত ইনাফ চিল করছো, দরকার হয় আরো এক সপ্তাহ চিল করো, করে দেন এক সপ্তাহ পর থেকে আস্তে ধীরে সবকিছু গোছানো শুরু করো। প্রথমে শুরু করবা কি দিয়ে? বই দিয়ে, যে কি কি বই লাগতে পারে। দুই নাম্বারে একটা কলেজের লিস্ট করা শুরু করো যে কোন কোন কলেজে আমি পড়তে পারি আমার এই GPA টুকু দিয়ে। আমি যদি নটরডেম কিংবা হোলি ক্রসে পড়তে চাই কিংবা সেন্ট জোসেফে পড়তে চাই, ওইটার প্রিপারেশনটুকু ধরে রেখে আমি কি করব, আমি এইচএসসির পড়াশোনাটুকুকে এক্স্যাক্টলি যদি কে শুরু করে দিতে চাও করে দিতে পারো, বাট আমি সাজেস্ট করবো অ্যাটলিস্ট যাতে কি কি বই অল এইচএসসি তে ভালো করার বেশ কিছু গাইডলাইন্স আমাদের এইচএসসি চ্যানেল থেকে, তো হইতে পারে আনাজ ভাইয়ার কিংবা বাকি অন্য যে কারোর হইলেই হবে, ওইটা দেখে। ওকে, তাহলে যাদের GPA five আছে তোমরা এই GPA five ধরে রাখার জন্য কি করবা, প্রথমে সেলিব্রেট করবা, দেন অল্প করে এইচএসসি প্রিপারেশনটা হালকা করে শুরু করবা।